গতকাল বিধানসভায় একটি খবর উঠে এসেছে শিক্ষক নিয়োগ কেন্দ্রিক, সেটি হচ্ছে স্কুল আরও বেশি বিষয়ভিত্তিক শিক্ষক নিয়োগ চায় কমিটি। অর্থাৎ বিধানসভায় একটি কমিটি রয়েছে, সেটা হচ্ছে স্কুল শিক্ষা বিষয়ক কমিটি, স্কুল শিক্ষক বিষয়ক বিধানসভার স্ট্যান্ডিং কমিটি এটাকে বলা হয়ে থাকে। সেই স্ট্যান্ডিং কমিটির রিপোর্টে একটি উঠে এসেছে তথ্য। সেই কমিটি রিপোর্ট জমা করেছে, তারা চেয়েছে যে বিষয়ভিত্তিক শিক্ষক নিয়োগ যাতে পশ্চিমবঙ্গে হয় সেই সংক্রান্ত একটি রিপোর্ট তারা পেশ করেছে। সম্পূর্ণ এই খবরটি আমরা দেখে নিচ্ছি। সংবাদ প্রতিদিন পত্রিকা সূত্রে এই খবরটি উঠে এসেছে। খবরটির প্রথমে বলা হয়েছে যে স্ট্রিম অনুযায়ী সরকারি স্কুলে পর্যাপ্ত শিক্ষক নিয়োগের সুপারিশ করল স্কুল শিক্ষা বিষয়ক বিধানসভার স্ট্যান্ডিং কমিটি। একই সঙ্গে যোগ্য শিক্ষকদের কথা মাথায় রেখে নির্দিষ্ট স্কুলে পড়ুয়াদের সংখ্যার অনুপাত সঠিক রয়েছে কি না তাও যাচাই করার কথা জানিয়েছে স্ট্যান্ডিং কমিটি। গত চার বছরে পরপর জেলাভিত্তিক এই রিপোর্ট সম্প্রতি বিধানসভায় জমা দিয়েছে স্কুল শিক্ষা সংক্রান্ত স্ট্যান্ডিং কমিটি। কমিটির বক্তব্য, দীর্ঘদিন রাজ্য সরকারি স্কুলে শিক্ষক পড়ুয়াদের নির্দিষ্ট অনুপাতে মিল নেই। যেখানে সায়েন্সের ভালো শিক্ষক আছে সেখানে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে ওই স্ট্রিমের পড়ুয়া নেই। আবার কোথাও দেখা যাচ্ছে উল্টো ছবি, ভালো পড়ুয়া থাকলেও নির্দিষ্ট বিষয় পড়ানোর শিক্ষকের অভাব। তাই অবিলম্বে যেসব স্কুলে শিক্ষক বা শিক্ষিকা নিয়োগ প্রয়োজন সেই সঙ্গে সমস্ত স্কুলে নির্দিষ্ট করে সামঞ্জস্য রেখে সায়েন্স এবং আর্টসের স্ট্রিম রাখতে হবে, যাতে স্কুলগুলিতে পড়ুয়াদের সংখ্যার অনুপাত কমে না যায়। বীরভূম, হুগলি, নদিয়া এবং দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় এই বিপরীতধর্মী ছবি কিন্তু উঠে এসেছে। স্কুল শিক্ষা সংক্রান্ত স্ট্যান্ডিং কমিটির সভাপতি হাওড়ার শ্যামপুরের বিধায়ক কালীপদ মণ্ডলের কথায়, সরকারকে এ নিয়ে উদ্যোগ নিতে হবে। বিভিন্ন জেলায় এত ভালো ভালো শিক্ষক থাকার পরও বেশ কিছু স্কুল ঘুরে আমরা দেখলাম সেখানে উচ্চশিক্ষায় পড়ুয়ার অভাব, ছেলেমেয়েদের মধ্যে গভীর পড়াশোনার অভাব থেকে যাচ্ছে। নদিয়ার বেশ কিছু স্কুলে এই ছবি দেখা গেছে, আবার বীরভূমের একাধিক স্কুলে উল্টো ছবিও দেখা গেছে। কালীপদবাবুর রিপোর্ট বলছে, বীরভূম জেলার উচ্চ মাধ্যমিক স্কুলগুলোয় উচ্চ মাধ্যমিক স্তরে বিজ্ঞান বিভাগের শিক্ষকের অপ্রতুলতার কারণে ছাত্রছাত্রীদের বিজ্ঞান বিভাগে পড়াশোনা করতে পারছে না। কমিটি সুপারিশ করছে ইংরেজি মাধ্যম সরকারি স্কুলের চাহিদার কথাও। স্কুল শিক্ষা দপ্তরের উদ্দেশ্যে লেখা এই রিপোর্টে উল্লেখ, রাজ্য সরকার পরিচালনাধীন ইংরেজি মাধ্যমের বিদ্যালয়ের চাহিদাও প্রচুর। তো এই সংক্রান্ত একটি খবর উঠে এসেছে যে স্কুলে আরও বেশি বিষয়ভিত্তিক শিক্ষক নিয়োগ চায় এই বিধানসভার স্কুল শিক্ষা বিষয়ক স্ট্যান্ডিং কমিটি।